করেছেন, এবারও ইনশাআল্লাহ আগামী দিনে ধানের শীষের পক্ষে আপনারা সবাই সোচ্চার থাকবেন। বাড়িতে যে আপনার পাড়া প্রতিবেশী প্রত্যেকটা বাড়ির মধ্যে আপনারা মায়েদেরকে বোনদেরকে বুঝাবেন ধানের শীষের পক্ষে, একত্রিশ দফার পক্ষে, তারেক রহমানের পক্ষে, বিএনপির পক্ষে মায়েদেরকে মেরবেন, যাতে আগামী নির্বাচনে সবাই মিলে কি জানি বলে আমরা পেট ভরে খাবো ভাত, এবার যাবে কি দিবেন বলেন? ধানের শীষে ভোট দিব, বাস ঠিক আছে। আমরা কথায় না, সেটি আপনারা দেখেছেন। আর যারা কোনো অভিজ্ঞতাই নাই, কোনো কিছুই করে নাই, তাদের উপর বিশ্বাস স্থাপন করা যায় না। সেই জন্যই আগামী দিনে মনে রাখতে হবে, যে যাই বলুক, এই আন্দোলন সংগ্রাম নয়, দুই দুই বেলা দুই মুঠো ভাত আর আগামী উন্নয়নের জন্য যেটি দরকার সেটা হচ্ছে পেট ভরে ভাত খেতে হবে, আর সেই মার্কা হচ্ছে ধানের শীষ। জিয়াউর রহমান আমল স্যারের আমল দেখেছিলেন, খালেদা জিয়ার সময় দেখেছেন, খালেদা জিয়া কি ভালো কাজ করেছে। সম্মানিত মা ও ভাই বোনেরা, সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরামপুর উপজেলা এবং পৌর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ভাই
মহিলা দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে শুভেচ্ছা, মহিলা দলের পক্ষ থেকে ধন্যবাদ সবাইকে।
মহিলা দল বিরামপুর উপজেলা এবং বিরামপুর পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভানেত্রী উপস্থিত জাতীয়তাবাদী মহিলা দল দিনাজপুর জেলা শাখার সম্মানিত সভানেত্রী জিনাত রাফা, সাধারণ সম্পাদক শাহিন সুলতানা বিউটি, সাবেক সভাপতি নাজমা আপা, বর্তমানে সহসভাপতি এবং
দুঃখ সহ্য করে উনি আমাদের দেশের জন্য কাজ করেছেন। আল্লাহ তোমার হায়াত দারাজ করুক। এবং চার মাস আমাদের ডাক্তার সাহেব এ আহমদ জাহিদ সাহেব ওনার সঙ্গে বিদেশে ছিলেন তার চিকিৎসার জন্য। কাজেই আপনারা সবাই ইনাকে একটু ভোট দিয়ে দেশের উপকারে কাজে লাগবেন, দেশের উপকারে কাজে লাগাবেন। আমরা ধানের শীষ চাই, ধানের শীষ আমাদের প্রতীক, আমাদের প্রতীক ধানের শীষ। আমি বেশি কিছু বলতে পারবো না।
সহসভাপতি নাজমা মুশির খালা উপস্থিত আছেন, রাজপথের অগ্নিকন্যা শাহিন সুলতানা বিউটি উপস্থিত, পৌর বিএনপির নেতৃবৃন্দ শাহিন সুলতানা বিউটির সাথে সফর সঙ্গী হয়েছেন, উপজেলা বিএনপির সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, চিকিৎসক। আমরা সব পরিচয়ের চেয়ে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ ছিল, যেই দুইজনের উপর সবচেয়ে বেশি ভরসা করতাম, এক আল্লাহ এবং নিচে ডাক্তার জাহিদ সাহেব, তিনি আজকের এই সভার প্রধান অতিথি।
আপনাদের সামনে বক্তব্য সংক্ষেপে বক্তব্য রাখবেন জনাব জিনাত আরা, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল দিনাজপুর জেলা শাখা, জিনাত আরা।
রহমান বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিরামপুর উপজেলা এবং পৌর মহিলা দল কর্তৃক আয়োজিত এই কর্মী সভার সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় আপা মনোয়ারা চৌধুরী আপা, এখানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত সম্মানিত অভিভাবক, দিনাজপুরের অভিভাবক, আমাদের এই ছয় নম্বর আসনে মানে নমিনেশন প্রত্যাশী আমাদের প্রিয় ম্যাডাম খালেদা জিয়ার চিকিৎসক এবং জনাব তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ কাছের মানুষ, আমাদের সকলের আপনাদের সকলের প্রিয় মুখ, এই এলাকার উনি চষে বেড়াচ্ছেন, এই আমাদের সকল অভিভাবক এ জেড এম জাহিদ ভাই।
এই বিরামপুর থেকে বেশি ভোট পায়, সেটাই আপনারা চেষ্টা করবেন। এ কথা বলে আমি শেষ করছি। ইসলাম আলাইকুম।
ধানের শীষ আমাদের এই ছয় আসনের অভিভাবককে
পারি সবকিছু।
উপস্থিত আছেন আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ এবং বিরামপুর সহ এবং এই যে ছয় আসনের অভিভাবক এবং আমাদের উত্তরবঙ্গের গর্ব দিনাজপুরের অভিভাবক, মাটি ও মানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন এবং দেশনায়ক তারেক জাতীয়তাবাদী বিরামপুর উপজেলা সভাপতি জিনাত আরা আপা উপস্থিত আছেন, জেলা মহিলা দলের সাবেক সভাপতি এবং জেলা বিএনপির সহসভাপতি নাজমা মুর্শিদ আপা সহ আমার দিনাজপুর
সভাপতি মিয়া শফিকুল ইসলাম বাবুল ভাই এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এক নম্বর মুকুন্দপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং আমাদের এক নম্বর মুকুন্দপুর।
কোন ছেলে যেন আমাদের হলরুমের সামনে এসে উপস্থিত না হয়, না থাকে।
এবারে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করব, এই ঘরের মধ্যে কিংবা আমাদের মহিলারা যেখানে রয়েছে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা আপনাদের মা বোন এসেছে, তাদেরকে যে প্রকারে
শুভেচ্ছার স্বাগত।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে রেজওয়ানা পারভিন জ্যোতি শিমুল, রেজওয়ানা পারভিন
বলেন।
তুললেই হলো একজনা।
শিমুল
বলেন।
বেশ তাকে বেহেশত নসিব করেন এবং শহীদানের মর্যাদা দান করেন। আল্লাহ ভূমিকা ভূমিকা রাখতে পারে এবং জাতীয় রাজনীতিতে যেন তাদের অনন্য অনবদ্য ভূমিকা রাখতে থাকতে পারে, সেভাবে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ
আর কবি না বাবা, কইছি আমি। আরে কিছু বলেন, বক্তব্য দেন। কে?
টানি ধরে নিয়ে যাচ্ছে, ওই সিনটা আমার দরকার।
করব।
আরে বলেন বলেন বলেন।
তারা তারা আমার হচ্ছে আমার সঙ্গে দেখা হয়েছিল আমার প্রেগনেন্সি অবস্থায়, আমার ডেলিভারি ডেট ছিল সামনে এক মাসে, তার আগে আমার স্বামীকে নিয়ে যাওয়া হয়েছিল জাতীয় নির্বাচনের আগে। তো আমাদের একটাই দাবি যে আমরা যে হচ্ছে আওয়ামী লীগের শাসনামলে যে আমাদের নির্যাতন নিপীড়িত হয়ে গেছি, ইনশাল্লাহ আমরা সবাই সহযোগিতা একমত হয়ে সকলেই আমরা।
আর আর আর
দেখি ম্যাডাম একটু।
নেতৃবৃন্দ, আজকের প্রোগ্রামটা আমাদের মহিলা দলের, সেই হচ্ছে আমরা যারা বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছে সকলের এখানে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমরা এই হল রুমটা থেকে একটু যেন নিরবচ্ছিন্ন রাখতে পারি, সুশৃঙ্খল রাখতে পারি, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই।